ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে সীমাদি। না, আমি অন্তত জানতাম না যে টিনু সুন্দরী বিয়ে করে ফেলেছে, জানতাম না। ও যদি জানতাম যে ও বিয়ে করে ফেলেছে, পরকীয়ার গল্পটা জানতাম যেহেতু ও কমিউনিটিতে দিয়েছে, কিন্তু যদি জানতাম যে ও বিয়ে করে ফেলেছে তাহলে ওকে আমি এই বুদ্ধিটা দিতাম না যে ভাই তুই ওর সঙ্গে 3 বছর 4 বছর মেশ, তারপর একটা ডিসিশানে আসিস। যদি দেখিস যে তোর জন্য ও ঠিকঠাক সুইটেবল নয় তাহলে কিন্তু রিলেশনটাকে কাট অফ করে দিস এবং সেক্ষেত্রে সেখান থেকে বেরিয়ে আসিস। তখন কিন্তু তুই সমাজের ভয়টা করিস না যে ভাই আমি একটা রিলেশন থেকে বেরিয়ে এসে আর একটা রিলেশন করেছি, আর একটা রিলেশন থেকে ছেড়ে যদি বেরিয়ে যাই লোকে কি বলবে, <laughs> এটা কখনো বলতাম না। তাই আমি যখন টিনুকে নিয়ে পজিটিভ ভিডিও করতাম তখন জানতাম না যে টিনু ইল্লিগালভাবে <laughs> ওই ফোকলাকে বিয়ে করে ফেলেছে, এটা জানতাম না। এটা যদি কেউ বলে থাকে তাহলে সে মিথ্যা কথা বলছে, আর যদি কেউ বলে থাকে তাহলে সে প্রুফ দিক, আমি মেনে নেব যে হ্যাঁ আমি জানতাম, ঠিক আছে? তো এইটা তুমি ভুল বলছো যে আমরা সবাই জানতাম যখন টিনুকে সাপোর্ট করেছি যে টিনু অলরেডি ইল্লিগালভাবে বিয়ে করে ফেলেছে। না, যদি সেটা হতো না তাহলে যখন ও ফ্ল্যাটে থাকলো, আমরা যখন বুঝতে পারলাম যে ফ্ল্যাটে কেউ আছে, আমি নেগেটিভ ভিডিও করা শুরু করতাম না। বাইক কাণ্ডটা আমি নেগেটিভ ভিডিও করা শুরু করতাম না, কখনো করতাম না, কারণ আমি তো অলরেডি জানতাম। অতএব তুমি যেটা বলছো ভুল, অ্যাজামশনের বেসিসে তুমি কথাটা হয়তো বলছো, কিন্তু আমি কখনোই জানতাম না যে টিনু আর ফোকলা দুজনে বিয়ে করেছে। তবে হ্যাঁ, ওরা যে লিভ ইন করছিল সেটা যখন আমি ও বিজনেসটা শুরু করলো, বিজনেসটা যখন শুরু করলো তখন থেকে পুরো কনফার্ম হয়ে গেলাম, কারণ ওই কিছু আওয়াজ পাওয়া গেছে, শব্দ পাওয়া গেছে এবং ওই বাইকে করে যাতায়াত হ্যানা ত্যানা, তখন থেকে পরিষ্কার ক্লিন বুঝতে পেরেছি। তার আগে বুঝেছি ও ওর বাড়ি থাকে, ও ওর বাড়ি থাকে। তবে হ্যাঁ, ওদের মধ্যে সম্পর্ক তো ডেফিনেটলি ছিল, সেটা তো ও স্বীকারই করেছে, ঠিক আছে? তাই এই জায়গাটাতে তুমি ভুল বলছো। তো যাই হোক, চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো একটা কথা উঠছে ওদিকে, রিঙ্কু দিও বলছে তুমি সব জানো না, আমাকে এই বলেছে ওই বলেছে সেই বলেছে। এদিকে সীমা দিও বলছে তোমরা সব জানো না, এই বলেছে সেই বলেছে, এই হয়েছে সেই হয়েছে হ্যান হয়েছে। দেখো সবার সব জিনিস জানা সম্ভব নয়, কারণ প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা লাইভ সবার দেখা সম্ভব নয়। সীমাদির প্রত্যেকটা লাইভের প্রতিক্ষণ মানে 2 ঘন্টা 3 ঘন্টা উনি লাইভ করে, সারাক্ষণ থাকা সম্ভব? কারণ দেখো একটা কথা তোমাদেরকে বলি, আমরা নিজেরা নিজেদের কাজকর্ম আছে, বাড়ির কিছু কাজকর্ম তো রয়েছে, সেই লাইবিলিটিসগুলো রয়েছে, প্লাস নিজেদের কন্টেন্টের ভিডিও দেখে কন্টেন্ট করা, দিনে 2টো 3টে করে ভিডিও করা, তারপরে নিজের যাবতীয় কাজকর্ম, নিজের শরীর ভালো না খারাপ, এইসব সমস্ত কিছু আছে। এরপর সবার লাইভে 2 ঘন্টা 3 ঘন্টা করে প্রেজেন্ট থাকা আমার পক্ষে তো সম্ভব না। হ্যাঁ, আমি সীমাদির লাইভে এন্টারটেন পারপাস যাই, কিন্তু রেগুলার যাই না, আর প্রতিদিন দেখা সম্ভব হয় না। হ্যাঁ, যেই লাইভটা দেখে আমি কন্টেন্ট করবার কথা ভাবি সেই লাইভটা আমি পুরোপুরি দেখি, ঠিক আছে, তারপরে কন্টেন্ট করি। আর যেই লাইভগুলো পুরোপুরি দেখার ব্যাপার থাকে না, সেগুলো ওই একটু আধটু কখনো কখনো যাই, চলে আসি। তো প্রতিদিন প্রতিনিয়ত কে কি বলেছে সেটা কিন্তু জানা সম্ভব নয়। যে আমাকে রিঙ্কুদি এসে বলছে সীমাদি ওনার নামে এই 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 এইগুলো বলেছে, এইগুলো আমি দেখিনি, লাইভটা দেখিনি, বা ভিডিওতেও যদি বলে থাকে দেখিনি, সেটা আমার পক্ষে জানা সম্ভব নয়। আচ্ছা, এইবার রয়েছে ইপু দিদি। ইপু দিদির প্রতিটা ভিডিও, প্রতিটা লাইভ দেখা কি সম্ভব? কোনো একদিন সার্টেন পিরিয়ডে কোনো কিছু দেখে ফেললাম, তার মানে এই নয় যে রেগুলার বেসিস দেখা সম্ভব। আর সত্যি কথা বলতে রিঙ্কুদি আবার কোন লাইভে গিয়ে কি কমেন্ট করেছে, মানে ধরার ভিডিওতে বা এখানে সেখানে দেখা সম্ভব নয়। আমি ভিডিও টু ভিডিও করি, তো যদি কোনো ভিডিও আমার সামনে আসে যেটাকে কন্টেন্ট করছি তার বেশি সে কথা বলি, তার আগে পরে হ্যানা ত্যানা, এ বলেছে সে বলেছে হ্যানা, এত কিছু জানা সম্ভব নয়, আর এরম জেনে ভিডিও করা সম্ভব নয়। এবার তোমরা বলবে তাহলে কেন ভিডিও করছো? আমি যেই কথাটায় ফোকাস করেছি সেটা আগে ভালো করে শোনো। আমার কে কাকে কি বলেছে, রিঙ্কুদি সীমাদিকে কি বলেছে, সীমাদি রিঙ্কুদিকে কি বলেছে, ধরা কি বলেছে, ও কি বলেছে, সে কি বলেছে, এত বলা বলিতে আমি নেই ভাই। আমি একটাই কথা বলেছি, ভার্চুয়াল জগতের জিনিস ভার্চুয়ালি থাকবে, সেই জিনিসটা কেন নর্মাল লাইফে গিয়ে ইন্টারফেয়ার করা হবে, এটা বলেছি, ঠিক আছে। এইবার সেখানে আমাকে এসে কমেন্ট করা হয়েছে যে তোমার হচ্ছে আমাদের খোকা, খোকা তার লিগাল হাজব্যান্ড, সে অবশ্যই যেতে পারে, আলবাত যেতে পারে। টিনার কাছে তার লিগাল হাজব্যান্ড আলবাত যেতে পারে। এবং যেহেতু টিনা অনেক কেস কামারি তখন করেছিল, তখন সেক্ষেত্রে খোকা কিভাবে তার সামনে যাবে, কি প্রমাণ করবে কি না করবে সেটা তার ব্যাপার। আমি যে ব্যাপারটায় ফোকাস করেছি যে অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার সীমাদি সেখানে যেতে পারে না, বা অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার কারোর বাড়ির সামনে গিয়ে সে গিয়ে হামলা হুমলি করতে পারে না, বা ভিডিও করতে পারে না, বা লাইভ করতে পারে না। সীমাদি সেখানে ভাই আর ওনার নিজের কথা বলেছিল, আলবাত তার ভাই যেতে পারে, কিন্তু সীমাদিকে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে কেন চলে যাবে? সে কেন চলে যাবে? সেখানে আমাদের খোকা গিয়ে সেখান থেকে ফুটেজ তুলে আনতে পারে, লাইভ করে আনতে পারে, তারপর আমরা সেটা দেখে কন্টেন্ট করতে পারি। কিন্তু সীমাদির কোনো রাইটসই নেই যে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে ভাই ভাই পাতিয়ে ভাইয়ের সঙ্গে চলে যাবে তার ওখানে, না, সেটা বলেছি, ঠিক আছে? খোকা যাওয়া নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কারণ খোকার রাইটস আছে, আলবাত রাইটস আছে, কারণ এখনও তাদের ডিভোর্স হয়নি। তো ডিভোর্স না হলে তার বউকে সম্বন্ধে, বউ যেহেতু অনেক কিছু কেস কামারি, থানা পুলিশ এসব করেছিল, তাই সেক্ষেত্রে তার নিজের ফায়দার জন্য সে অবশ্যই মানে সেখানে গিয়ে দেখতে পারে কে আছে, কি আছে, কি করছে না করছে। ব্যাপারটা নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে। এটা গেল একদিকের। আবার একদিকের হচ্ছে সীমাদি বলছে তুমি জানো না মরকট আমাকে এই বলেছে, মানে হার্টের কথা বলছে, সে আমাকে এই বলেছে, আমার মেয়ের কথা বলেছে, এবং তোমাদেরকে আমি একটা মানে কল রেকর্ড শুনিয়েছিলাম যেখানে হার্ট বলছে যে ওর পানভ্রমরা ওর মেয়ে, ওকে নিয়ে বলো। দেখো সীমাদি, আমাদের সন্তানরা সবাই আমাদের কাছে পানভ্রমরা, যার যা সন্তান আছে, ছেলে থাক মেয়ে থাক, ছেলে মেয়ে দুটোই থাক, সবার পানভোমরা তাদের বাচ্চারা। কিন্তু তুমি এইটা বলছো না তো। ফার্স্ট তুমি কি করেছিলে? তুমি যখন তার বউয়ের মানে ওই থাইস দেখা গেছে, সেটা যখন প্রথম রিম্পা করেছিল, তারপরে তোমরা সবাই করেছিলে, তারপরে ও করেছিল, তুমিও কিন্তু হার্টের বাচ্চাকে নিয়ে একটা বীভৎস নোংরা কমিউনিটি পোস্ট দিয়েছিলে, মনে পড়ে তোমার? একেবারে বাজে টাইপের কমিউনিটি পোস্ট, যেটা সহ্য করা যায় না, একটা বাচ্চাকে নিয়ে বলেছিলে, তোমার মেয়েকেও সে বলেছে। এই কথাগুলোর মধ্যে তুমি আগে বলেছো কি হার্ট আগে বলেছে আমার কাছে ম্যাটার নয়। আমি না তো এখানে হার্টের এসে তরফদারি করছি, না তো তোমার এসে তরফদারি করছি। তোমাকে হার্ট বলেছে, তুমি হার্টকে বলেছো, আলবাত বলতে পারো। তোমার মেয়েকে ধরে টানাটানি করেছে, তুমিও তার ছেলেকে ধরে টানাটানি করেছো। হ্যাঁ, সে কমিউনিটি পোস্ট দিয়েছে, তুমি কমিউনিটি পোস্ট দিয়েছো, সে ভিডিও করে দেখিয়েছে। দুটোই অন্যায় অপরাধ অবশ্যই। কেন বাচ্চাদের তোমরা টানবে, আর কেন বাচ্চাদেরকে নিয়ে কথা হবে, বউদের নিয়ে কথা হবে, বড়দের নিয়ে কথা হবে? অর্থাৎ দুজনেই তোমরা এ জায়গায় সমান দোষী। কে আগে করেছে কে পরে করেছে সেটা ম্যাটার নয়, সেটা নিয়ে আমার বক্তব্যও নয় যে ভাই কেন। আমার একটাই বক্তব্য যে যে যাই করুক, তারপরে তোমরা তোমার মেয়েকে বলছো, তুমি তার ছেলেকে বলছো, কিন্তু তার ছেলে স্কুল পর্যন্ত যাব, এই কথাটা কি? এই কথাটা কি? এইখানে আমার সমস্যা, অন্য জায়গায় সমস্যা নয়। তুমি হাটকে বলেছো, হাট তোমাকে বলেছে, তুমি হাটকে 2 টাকার বলেছো, ও তোমাকে 200 টাকার বলেছে, আমার দেখার দরকার নেই। সেটা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একে অপরকে আমরা বলেই থাকি, কেউ ভদ্রভাবে বলে, কেউ অভদ্রভাবে বলে, কেউ ডিসেন্টলি বলে, কেউ লাউডলি বলে, কে কি বলে সেটা ম্যাটার নয়। তুমি হাটকে বলেছো বলে আমার কিচ্ছু গায়ে জ্বালা নেই, আর হাটও তোমাকে বলেছে বলে আমার কোনো গায়ে জ্বালা নেই। কন্ট্রোভার্সি করতে এসেছো, তোমাদের কন্ট্রোভার্সির ক্রিয়েটিভিটি এরকমই, তাই তোমরা করেছো। এখানে আমি তোমাদেরকে শোধরাতে আসিনি বা তোমাদের বলতে আসিনি যে তোমরা আমার মতো করে ভিডিও করো, না না, যে যার নেচারে যে যার মতো করে যে যার কোয়ালিটিতে ভিডিও করবে, সেটা তার ব্যাপার, সেটা নিয়ে আমার কোনো কথা নেই। কিন্তু আমার একটাই পয়েন্ট অফ ভিউ, সেটা ভালো করে বোঝো যে অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার আমরা কন্টেন্ট টু কন্টেন্ট লড়াই করব, এবং সেটা অবশ্যই এই ভার্চুয়াল জগতে। ফোন বন্ধ, আমরা কেউ কাউকে চিনি না, কারোর সাথে কোনো সম্পর্ক নেই, কারোর বাড়ি যাওয়া, কারোর দোকান যাওয়া, কারোর বাসস্থান যাওয়া, কারোর কোনো স্কুলে যাওয়া, এইগুলোকে আমি সমর্থন করি না, ঠিক আছে? এইটা বলেছি। ব্যাপারটা আগে বুঝতে হবে, শুধু তো হাউমাউ করলে হবে না, না যে ও আমাকে আগে বলেছে, ও আমার মেয়ের জুম করেছে তাই আমি করেছি, ও আমার মেয়ের এটা দেখিয়েছে তাই আমি করেছি। দেখো তোমরা সবাই, মানে মোটামুটি সবাই যে যার সন্তানকে নিয়ে যেরকম পেরেছো সেরকম বলেছো, এবং শুধু তাই নয়, বলেছো এই জন্যই কারণ তার বাবা বা মায়ের উইক পয়েন্টটা তোমরা ধরে নাড়ানাড়ি করেছো। তোমরা লোকের বাবা মা বাচ্চা তুলে এন্তার নোংরামি করেছো, সবাই, কেউ বাদ নেই, কম বেশি তোমরা সবাই করেছো। তোমাদের কাছে সব থেকে মানুষের কাছে প্রিসিয়াস জিনিস কি? তার সন্তান এবং তার বাবা মা। সবারই, যার বাবা মা আছে সন্তান নেই তাদের বাবা মা, যাদের সন্তান আছে তাদের সন্তান, যাদের আবার সন্তান নেই তাদের কাছে হয়তো বর প্রিসিয়াস। তো সবার কাছে আমাদের এইসব জিনিসগুলো প্রিসিয়াস। আর যখনই আমরা কারোর সঙ্গে কারোর ঝামেলাটা সেই জায়গায় করতে পারিনি, তখনই এই সন্তান অ্যাটাক, হাজব্যান্ড ওয়াইফ, মা বাবা এদেরকে ধরে টানাটানি করেছি। এগুলোকে কন্ট্রোভার্সি বলে না, জানো তো? তোমরা যে ধরনের কন্ট্রোভার্সি করেছো এগুলোকে কন্ট্রোভার্সি বলে না, এগুলো সবই পার্সোনাল অ্যাটাক। তোমরা হতে পারো অনেক বড় বড় ক্রিয়েটার, কিন্তু তোমরা এগুলো পার্সোনাল অ্যাটাক করেছো। তো যাই হোক, তো সেগুলো নিয়ে আমার কিন্তু আজকের বক্তব্য ছিল না। আমার বক্তব্য ছিল ভার্চুয়াল জগতের জিনিস ভার্চুয়ালি মেটাবে, তার বাইরে গিয়ে কারোর বাড়ি যাওয়া, কারোর এই করা, হ্যানা ত্যানা অমুক তমুক দরকার নেই। আচ্ছা তুমি কি বলছো আমি কারোর কাছে শেল্টার নিই না, আমাকে ভালোবেসে কেউ ডাকলে তার কাছে যাই? তা আমি কি তোমাকে বলেছি নাকি যে খারাপ বেশে তোমাকে কেউ ডেকেছে তুমি সেখানে তবু শেল্টার নিয়েছো? আমি তো বলছি যে হ্যাঁ, তোমার বন্ধু তোমাকে ভালোবেসে তোমাকে বলেছে তাই তুমি সেখানে শেল্টার নিয়েছো। শেল্টার নিয়েছো that means ভালোবেসে ডেকেছে বলেই বলেছি। তুমি কথাগুলো বুঝছো না, তুমি হাউমাউ করতে শুরু করেছো, সে যা পারে করো, সেটা নিয়ে বক্তব্য নেই। কিন্তু আমি এটাই বলেছি, ভালোবেসেই বলেছি। আমি বলিনি যে তুমি জোর করে ওদের বাড়িতে ঢুকে পড়েছো, ও ভালোবেসে তোমায় ডেকেছে তাই তুমি গেছো। কিন্তু এই যে বলছো না যে টেপির কথা, মানে আমাদের টিনুর কথা, যে ওর এই ব্যাপারগুলো তোমরা জেনে, না না একদম না, না জেনে, না জেনে তার বিয়ের এই ইল্লিগাল ব্যাপারটাকে আমি কখনো সমর্থন করিনি। তার জন্য টিনুর ভিউয়ার্সরা এসে আমাকে অনেক কথা বলেছে, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ যেটা অন্যায় সেটা অন্যায়, যেটা ঠিক সেটা ঠিক, ঠিক আছে? আমি কেন বলেছিলাম যে পরকীয়া করেছে, তারপরে যা হয়েছে হয়েছে বাদ দাও, তারপরে এরকমভাবে সেইগুলো ওপেন প্ল্যাটফর্মে এসে এইভাবে বেচার জিনিস নয়, তাই খোকাকে বলেছিলাম। আর আমি কখনোই বলিনি যে টিনু পরকীয়া করেছে বেশ করেছে। আর ফোকলাকে তো আমি কখনো সাপোর্টই করিনি, তোমরা অনেকে করেছো, আমি কোনোদিন সাপোর্ট করিনি, কোনো দিন না।
আচ্ছা, এইবার কথাটা হচ্ছে পরকীয়ায় যেখানে আমি সাপোর্ট করছি না, সেখানে ইল্লিগাল বিয়ে আমি আইনের ব্যাপার স্যাপারে আমি বলবো হ্যাঁ ঠিক করেছে, না না এতটা মূর্খ আমি নই, বুঝতে পেরেছো? তো যাই হোক, তোমাদের যেটা বক্তব্য, তোমাদের এখন বক্তব্য হচ্ছে এ একে বলেছিল, ও ওকে বলেছিল, সে তাকে বলেছিল। দেখো, আমি তো এখানে কোনো কোর্টের জাজ নই, বা আমি তোমাদেরকে বলতে আসিনি এ ঠিক করেছে ও ভুল করেছে। তোমরা যা পারে যা খুশি করো, সেখানে নিয়ে আমার কি বক্তব্য? আমার বক্তব্য ভার্চুয়াল ব্যাপারটা। যাই হোক, এখানে দুজনের কথা আমি অমিট করে গেছি, সেটাও আমাকে অনেকে মনে করিয়ে দিয়েছে। সেটা হচ্ছে একটা হচ্ছে মামাই আর একটা হচ্ছে মামন। প্রথম কথা হচ্ছে মামাই এখন আর ক্রিয়েটার নয়, ঠিক আছে? ও যখন ভিডিও করতো করতো, এখন আর করে না, তাই জন্য ওকে মনে রাখাটা সম্ভব হয়নি, মানে কন্টেন্টের বেসিসে, এমনি মনে থাকার ব্যাপারটা আছে, কন্টেন্টের বেসিসে মনে রাখা সম্ভব হয়নি। তো সেই জায়গা থেকে আমি আলবাত আলবাত বলবো, হ্যাঁ মামাই যেটা করেছিল অবশ্যই অন্যায় করেছিল। ও কি করেছিল না, তখন অনামিকাস জার্নির সঙ্গে কবিতা ভট্টাচার্য বলে একজনের খুব অন্তরঙ্গতা ছিল, দিদি দিদি বলে রাখতো এবং তার সঙ্গে মিশতো বলে যে সে বাজে এবং তার সঙ্গে মিশতো বলে আর কি এরকম কিছু বলে কবিতার মেয়ের স্কুলে গিয়ে মেলফেল করে একটা খুব বাজে কাজ করেছিল এবং সেটা অবশ্যই অন্যায়। দেখো, সেই মেয়েটি সেখান থেকে স্কুল থেকে এমনি ছেড়ে দিত, তার মা এমনি ছাড়িয়ে নিয়ে যেত, সেটা অন্য কথা, কিন্তু মামাই গিয়ে এসব মেলফেল করা একদমই ভুল হয়েছে। কারণ একটা বাচ্চার জীবন, লাইফ, সেখানে কখনোই মানে ইন্টারফেয়ার করা উচিত নয়। অথচ সেই মামাই পরবর্তীকালে অনামিকার জার্নির সঙ্গে ভাব ভালোবাসা হয়ে গেল। তাহলে এই জিনিসগুলো তো বেফালতু করলো না। তো অবশ্যই এটা অন্যায় করেছে, ভুল করেছে এবং অবশ্যই কবিতার মেয়ের কাছে ভুল করেছে, ঠিক আছে? যা ওর কবিতার উপর রিভেঞ্জ নেওয়ার থাকতো থাকতো, সেটা ও করতে পারতো, কিন্তু বাচ্চাটাকে এখানে না টানলেই ভালো হতো। তবে হ্যাঁ, এটাও ঠিক, তোমরা কিন্তু এটা ভেবো না যে এরাও কোনো কিছু করেনি, অবশ্যই অনেক জল ঘোলা হয়েছে, যেগুলো অনেক ইতিহাস আমরা জানি না, মানে এদিকের অনেকে জানে না। তো সেগুলো নিয়ে আমি আর এখন কপচাতে চাই না। এক হাতে না তালি বাজে না, এক হাতে তালি বাজে না, সবটাই যে শুধু মামায়ের দোষ তা নয়, মামাইকেও বারবার বারবার মানে কি বলবো উস্কানি করা হয়েছে, কিন্তু তবু বলবো এটা মামাইয়ের ঘোর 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 অন্যায় হয়েছে। কারণ এইরকম ভার্চুয়াল জগতের জিনিস নিয়ে গিয়ে এইভাবে একটা বাচ্চার ব্যাপার স্কুলে মেল ফেল করা একদম ঠিক হয়নি। কিন্তু তার আগে এটাও তোমরা জানো যে একজন ছিল, একটি ছেলে, যে ছেলেটি হচ্ছে মানে অন্যরকম ব্যাপার ছিল, মামাই হয়তো তার ব্যাপারটার জন্য এটা করেছিল যে তার বাবার চেম্বারে চলে গেছিল এই অনামিকার জার্নি আর কবিতা দুজনে মিলে তার বাবার চেম্বারে চলে গেছিল। না, আমি বলছি না যে সেই ছেলেটা সাধু পুরুষ, বহু ভুলভাল কাজ করেছে, কিন্তু তাই বলে তার বাবার চেম্বারে গিয়ে বলা, এই করা সেই করা, কি লাভ এগুলো? এই জিনিসগুলোতে আমার আপত্তি ছিল। হ্যাঁ, মানে আমার বক্তব্য হচ্ছে সেই সময় মামাই যে কবিতা ভট্টাচার্যার ব্যাপারে, মানে কবিতার মেয়ের ব্যাপারে যেটা করেছে, ঘোরতর অপরাধ করেছে, কিন্তু তার আগেও অনেক ইতিহাস আছে। সেক্ষেত্রে এই কবিতা ভট্টাচার্যরাও ওই মানে ওই আরেকটি ছেলে আছে, তার বাবার চেম্বারে ফেম্বারে গিয়ে হুলুস তুলুস কাণ্ড করেছিল, ঠিক আছে? কন্ট্রোল করতে পারছিল না বলে সেইগুলো করছিল। তো এই মানে তোমাদেরকে এটাই বলতে চাইছি যে ঘটনা অন্য জায়গা থেকে শুরু, আমরা কিছুটা জানি, এই হচ্ছে ব্যাপার। তো স্বভাবতই তোমরা অনেকেই এগুলো জানো না, তাই জন্য তোমরাও বলছো কথাটা। হ্যাঁ, কিন্তু তার আগে এত ঘটনা ঘটেছে, ইতিহাস অনেক আছে। আচ্ছা, এইবার চলে আসি মামনের কথা। তো মামনের অ্যাবিউস, মানে অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ সবাই জানো কী ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করে এবং কী লেভেলে রাগান্বিতভাবে ভিডিও করে, প্রচণ্ড লাউড ভিডিও করে। তো যদিও এখন নিজেকে অনেকটা চেঞ্জ করেছে, আমি দু একটা ভিডিও আমার কাছে এসেছে, তখন আমি দেখেছি যে অনেকটা নিজেকে চেঞ্জ করেছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা বলতে পারো এই কথাটা যে অনেকে আমাকে লিখেছে যে মানে এক ভদ্রমহিলা লিখেছে আর সেখানে মধু গিয়ে কমেন্ট করেছে, এরা দুজন বলেছে যে ওর ব্যাপারে যেটা ফোন করা হয়েছিল ওর প্রিন্সিপালকে সেটা একেবারে ঠিক হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে, দেখো এখানে কেন ওরা বলছে, ওরা বলতে চাইছে যেহেতু ও একটা স্কুলের টিচার এবং যেহেতু ও বাচ্চাদেরকে পড়াতো, তো সেক্ষেত্রে বাচ্চাদের সঙ্গে কীরকম ব্যবহার করতে হয়, কিভাবে চলতে হয়, তো সেখানে ও হাটের বাচ্চাকে আক্রমণ করেছে এবং সেই লেভেলের ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে, ঠিক আছে? এইবার তোমরা বলতে পারো হাট কি ওকে কিছু বলেনি? অবশ্যই বলেছে, হাটও বলেছে, ও বলেছে। তো সেই জায়গায় সেই লেভেলে চলে গেছে ট্রিমেন্ডাসভাবে, ঠিক আছে? তো সেই জায়গায় এদের বক্তব্য যেহেতু সে একটা স্কুলের টিচার, যেটা বাচ্চাদের স্কুল, তাহলে বাচ্চাদের ব্যাপারে এ যদি এরকম ধরনের কথা বলে তখন অবশ্যই তাকে তার মানে কনসার্ন করতে হবে তার স্কুলে যে এই টিচার কিন্তু এই ধরনের অ্যাবিউস ল্যাঙ্গুয়েজ করে ভিডিও করছে, এইটা বলতে চেয়েছে ওরা, ঠিক আছে? আমি আবারও বলছি, আমি কখনো সমর্থন করি না কারো স্কুল, কলেজ, অফিস, আদালত, মানে দোকান, পাঠশালা, বাড়ি, ঘর এইসব যাওয়ার জায়গায়, মানে এইসব জায়গায় যাওয়ার, কারণ এটা সম্পূর্ণ ভার্চুয়াল জগৎ। সেখান থেকে গিয়ে কারোর বাড়ি, পুলিশ, এই পুলিশ বলছি, স্কুল কলেজে যাওয়ার ব্যাপারটা খুবই মানে নিন্দনীয় ব্যাপার। কিন্তু কখনো কখনো কি হয়েছে, এটা এদের বক্তব্য যে এই মামন যেহেতু এই ধরনের ভিডিও করতো এবং এতটা অফেন্সিভ কথা বলতো এবং এত লাউড এবং এমন ঝগড়া আউটবাস্ট করে, সেখানে একটা বাচ্চার ব্যাপার আছে, তো বাচ্চার টিচারদের অনেক ধৈর্য সহ্য এইসব থাকতে হয়, তাহলে সেক্ষেত্রে তার প্রিন্সিপালকে জানানো উচিত যে এর কোনো মেন্টাল জায়গা থেকে কোনো প্রবলেম নয় তো, নাহলে এরকম করছে কেন? সেই জায়গা থেকে তারা বলেছে, সেই জায়গা থেকে তারা ঠিক বলেছে। কিন্তু আমি আবারও আমার জায়গা থেকে বলছি, আমি এই ভার্চুয়াল জগতে ব্যাপারটা কোনো পার্সোনাল জগতে আসুক, সেটা আমার একদমই পছন্দ নয়। তাই আমি সবাইকে এই কথাটা বলেছি, ঠিক আছে? এবার তোমাদের অনেকের মনে হতে পারে যে কেন এই ব্যাপারটা তুমি কেন নয়। আচ্ছা, বাই the way, তার মধ্যে আরও একটা কথা উঠেছে, সেখানে বলেছে একজন যে হ্যাঁ, একটা সময় বলা হয়েছিল যে টিনার বাড়িতে হচ্ছে তোমার যাওয়া হবে, টিনার বাড়িতে যাওয়া হবে, ঝাঁটা জুতো নিয়ে অনেকে যেতে পারো, তারপরে যদি কোনো কেস কামারি হয় আমি দেখে নেব, টিনার বাড়ি পর্যন্ত যেতে হবে, তারপরে ফোকলার বাড়ি পর্যন্ত যেতে হবে, এইসব কথা অনেক হয়েছিল। তারপরে ভেরি রিসেন্ট বোতলে শ্বশুরবাড়ি যাওয়া হবে, বোতলে শ্বশুরবাড়ি ওখানে গিয়ে কি নাকি স্পিকি কি করবে, মানে কথাবার্তা বলবে, হ্যান ত্যান, এইসব অনেক কথা হয়েছিল। তো যাই হোক, কে কার বাড়ি যাবে, দেখো একজন হিউম্যান রাইটস কর্মী, তিনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার নন, ঠিক আছে? তিনি তার আইনি ব্যাপারে কোথায় কি যাবে আমার দেখার দরকার নেই, ঠিক আছে? কিন্তু অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা কন্টেন্ট টু কন্টেন্ট লড়াই করি, আমরা কেন কারোর বাড়িতে যাব? আর ভিউয়ার্সরা ভিডিও দেখবে, ভিডিও দেখে কমেন্ট বক্সে তো তাদের যত কিছু বলার বলে দেবে, তারপরে আবার ভিউয়ার্সরা লোকের বাড়িতে ঝাঁটা জুতোর লাঠি নিয়ে যাবেই বা কেন, ঠিক আছে? কেউ যদি বলেও যাবেই বা কেন? তো এই সবগুলো মূর্খামি, বোকামি আমার মনে হয়। তো যাই হোক, আমি এই সেন্সেই কথাগুলো বলেছিলাম। এবার কে কীভাবে নেবে আমার দেখার দরকার নেই। অনেকে বলছে যে আমি খুব ভালো করে স্টাডি করি না, ভিডিও করি, বাবা। যাই হোক, সে অনেকে বলতে পারে কথাটা, সবার সব ভিডিও দেখা কিন্তু সম্ভব নয়, কেউ দেখতে পারে না, আর আমরা তো প্রশ্নই ওঠে না। আমরা কন্টেন্ট যে একটা ভিডিও হলো সেই ভিডিওটার পরিপ্রেক্ষিতে আরেকটা ভিডিও করি, তার আগে কে কি লাইভে বলে রেখেছে, তার লাইভের আগে কে তার লাইভে বলে রেখেছে, এত কি সম্ভব? তাহলে প্রত্যেকটা জিনিসকে প্রতিদিন ধরে ধরে কন্টেন্ট করতে হয়, সেটা পসিবল নয়, ঠিক আছে? তো যাই হোক, আমি আমার বক্তব্য, আমার মনের ভাব প্রকাশ করতে এসেছি আমার ভিডিওর মাধ্যমে। সবাই যে আমাকে রাইট বলবে সেটাও নয়, সবাই যে আমাকে রং বলবে সেটাও নয়, ঠিক আছে? আমি যেটা বুঝেছি অ্যাজ আ হিউম্যান বিং সেটাই বলেছি, এবং আমি মনে করি যে একটা মানুষের ভুল, দোষ, গুণ, ত্রুটি যাই হোক, সেটা সেই মানুষের সঙ্গে ফেস করতে হবে, না তো তার জন্য তার দায় তার বান্ধবী, তার বর, তার ছেলে বা তার মেয়ে নেবে, ঠিক আছে? এই যে আমি এখানে কন্টেন্ট করছি, আমার কন্টেন্টে আমার ছেলে, আমার বর, আমার হ্যানা ত্যানাকে টানা হবে কেন? তারা তো নেই কোনো জায়গা থেকে, তো তাদের টানা হবে কেন? তার মানে আমার মেন্টাল জায়গাটা নষ্ট করবার জন্য টানা হবে, যদিও আমার তাতে ঘন্টা ফারাক পড়ে। বাট আমি আজ পর্যন্ত কারো সন্তান, বাবা মা এদেরকে ধরে টানি না, কারণ আমার প্রয়োজন পড়ে না। আমি যথেষ্ট নিজে মেন্টাল স্ট্রেংথ রাখি এবং আমি মনে করি আমি যথেষ্ট তাকে বলবার জন্য।
তাকে মেন্টাল উইক করার জন্য তার বাচ্চা, তার বউ, তার সন্তান, তার বাবা মাকে টানার কোনো প্রয়োজন নেই আমার, তাই টানি না, ঠিক আছে? তো যাই হোক, সবাই তো আর আমার মতো করে চিন্তা ভাবনা করবে না। আমার মতো চিন্তা ভাবনা করে চলবার জন্য ধক লাগে, এমনি এমনি হবে না, ঠিক আছে? হে চারানা চুনা বলো আর আটানা চুনা বলো, আমার মতো মেন্টালিটি রাখা, আমার মতো চিন্তা ভাবনা করার জন্য ধক লাগে, ঠিক আছে? সেটা এডুকেশন দিয়ে হয়েছে তা বলি না, আমি বলিনি কখনো যে সেটা এডুকেশন দিয়ে হচ্ছে, না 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 না। এডুকেশন তো একটা বড় পার্ট লাইফে, কিন্তু সেটা সহবত শিক্ষা, ঠিক আছে? সেটা কালচার, কোথা থেকে উঠে এসেছে, কোন ফ্যামিলি থেকে বিলং করে, এগুলো ব্যাপার। এটা কোনো নিজের সম্বন্ধে বড় চড়ো করে বলা নয়, এটাই হচ্ছে ফ্যামিলি কালচার। যে আমাকে যদি হাজারটা নোংরা কথা বলে যায়, তবুও আমার মুখ থেকে কিন্তু ওই নোংরা কথাগুলো বেরোবে না। কাউকে আমি ওইভাবে উত্তেজিত হয়ে নোংরা আউটবাস্ট করব না। কারোর বাবা মা, সন্তান, তাদের ফ্যামিলির কোনো লোক বা বয়োজ্যেষ্ঠ কাউকে ধরে টানাটানি করতে হবে না, না না না। আমি যথেষ্ট কেপেবল তার সঙ্গে over video to video লড়াই করবার জন্য। <laughs> কেউ যদি আমাকে চারটে গালি দেয়, তার মানে আমাকেও তাকে ঘুরে গালি দিতে হবে? না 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 না। রাস্তায় তো অনেকেই ভৌ ভৌ করতে থাকে, তাহলে তো আমরাও কি রাস্তায় কেউ ভৌ ভৌ করছে বলে আমাকে কামড়ে নিচ্ছে বলে আমাকেও কি তাকে গিয়ে কটাং করে কামড়াতে হবে? তাহলে অ্যাজ আ হিউম্যান বিং আমার পরিচয়টা কি? <laughs> তো যাই হোক, চিন্তাভাবনা সবার সব রকম হয় না। আর উন্নত চিন্তাভাবনা রাখার জন্য উন্নত ক্লাস থেকে বিলং করতে হয়। না না, এখানে first class, second class, third class ওরকম ব্যাপার নয় যে উচ্চবিত্ত ঘর থেকে, না। ক্লাস মানে তার ফ্যামিলি, তার ব্যাকগ্রাউন্ড, তার কালচার। তো সেটা আমার রয়েছে, আর সেটারই মানে জিনিসপত্র তোমরা দেখতে পাও। তাই আমাকে নোংরা কথা বললেও আমার মুখ থেকে বেরোবে না। বাই the way, সেই ধরা তুই একই কথা বলে যাচ্ছিস হাউ মাউ হাউ মাউ করে, ঠিক আছে, তুই যা পারে করে যা। তুই যে এই যে লাইভে বসে বসে যে কথাগুলো বলিস না, যে আমার লাইভে এই করা আছে, নিবি, তোর ছবি আছে আমার কাছে যে কি কি তোর দেখা যাচ্ছে, ঠিক আছে? তো ফালতু এসব নিয়ে না হ্যাজাস না, একই কথা, অন্য কিছু বল, অন্য কিছু প্রুফ দে, একই কথা লাইভে বসে এই করে। যাই হোক, এটুকুই বলা ছিল। টাটা।